গীতা নবম অধ্যায় রাজযোগ। শ্রী ভগবানুবাচ। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, তুমি দোষ দৃষ্টির বিরহিত বলিয়া উপাসনার সহিত অতি গোপনীয় ঐশ্বরিক জ্ঞান তোমাকে বলিব। ইহা জানিতে পারিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্যই মুক্তি লাভ করিতে পারিবে। অনুবাদ। এই বিদ্যা শ্রেষ্ঠ জ্ঞান বিশেষভাবে গোপনীয়, অতি পবিত্র, প্রত্যক্ষ ফলপ্রদ, ধর্মানুগত ও অবিনশ্বর। অনুবাদ। হে পরন্তপ অর্জুন, ভক্তি সমন্বিত জ্ঞানাত্মক এই ধর্মের প্রতি যাহাদের শ্রদ্ধা অর্থাৎ আস্থা নাই, তাহারা অন্যান্য উপায়ে আমাকে পাইতে প্রচেষ্টা করিয়াও না পাইয়া মরণ সংকুল এই সংসার পথে যাতায়াত করিয়া থাকে। অনুবাদ। আমি অব্যক্ত মূর্তিতে সমগ্র বিশ্বে ব্যাপ্ত রহিয়াছি, আমাতে সকল প্রাণী অবস্থিত, কিন্তু আকাশবৎ অসঙ্গ বলিয়া আমি সেই সকল প্রাণীতে অবস্থিত নহি। অনুবাদ। আমার অনাসক্তি বশে ভূতসমূহ আমাতে স্থিত হইয়াও স্থিত নহে। আমার ঐশ্বরিক অঘটন ঘটন কৌশল দর্শন করো। আমার পরম স্বরূপ ভূতগণের ধারক ও পালক, তথাপি ভূতস্থ নহে। অনুবাদ। সর্বত্র গামী অমিত শক্তি মহাবেগবান বায়ু অসংশ্লিষ্টভাবে যেমন আকাশে অবস্থান করে, তেমনি ভূতগণও আমাতে সর্বদা অবস্থান করে, ইহা জানিও। অনুবাদ। হে কুন্তিপুত্র, প্রলয়কালে সকল জীবই আমার শক্তিরূপে কল্পিত ত্রিগুণাত্মিকা প্রকৃতি প্রাপ্ত হয়। আবার সৃষ্টিকালে সর্বজ্ঞ সর্বশক্তি ঈশ্বর আমি এ সংকল্প মাত্র জীব সমুদায় বিবিধ রূপে সৃষ্টি করি। আমি স্বীয় ত্রিগুণময়ী প্রকৃতিতে অধিষ্ঠিত থাকিয়া পূর্বকর্মজনিত স্বভাব বশে কর্মপরতন্ত্র এই জীব সমুদায়কে পুনঃ পুনঃ সৃষ্টি করি। অনুবাদ। হে ধনঞ্জয়, বিশ্ব সৃষ্টি প্রভৃতি কর্ম সকল করিয়াও অনাসক্ত বলিয়া উদাসীনের ন্যায় বর্তমান ঈশ্বর আমাকে সেই সকল কর্ম পাপ পুণ্যভাগী করিতে পারে না। অনুবাদ। আমার অধ্যক্ষতায় আমাকে নিমিত্ত করিয়া প্রকৃতি সচরাচর জগৎ সৃষ্টি করিতেছে। হে অর্জুন, এই প্রকারে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্ট হইতেছে। সর্বজীবের একমাত্র পরমেশ্বর রূপী আমার পারমার্থিক তত্ত্ব না জানিয়া অবিবেকী মনুষ্যগণ মনুষ্য দেহধারী বলিয়া আমাকে অবজ্ঞা করিয়া থাকে। যাহারা আমাকে অবজ্ঞা করে তাহারা বিবেকহীন ও চিত্ত বিক্ষিপ্ত বলিয়া নিষ্ফলসা বিশিষ্ট, ঈশ্বর বিমুখ বলিয়া তাহাদের কর্ম নিষ্ফল হয়, তাহাদের জ্ঞান ও কুতর্কের আশ্রয়ে ব্যর্থ হইয়া যায়। তাহারা হিংসাদি প্রবল তামসী, কামদর্পাদি বহুল রাজসী, বুদ্ধিভ্রংশকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। অনুবাদ। কিন্তু হে পার্থ, বহু জন্মার্জিত পুণ্যবশে মার্জিত চিত্ত মহাত্মাগণ সাত্ত্বিকী সমদম শ্রদ্ধা দয়া লক্ষণাযুক্ত প্রকৃতি প্রাপ্ত হইয়া অনন্য চিত্তে জগতের কারণ আমাকে বুঝিয়া ভজনা করিয়া থাকেন। অনুবাদ। তাহাদের মধ্যে কেহ কেহ ভক্তি ভরে আমার নাম সর্বদা কীর্তন করিয়া, কেহ কেহ আমার মাহাত্ম্যসমূহ শ্রবণ বিষয়ীভূত করিয়া, কেহ কেহ প্রগাঢ় অনুরাগ বশে দৃঢ় নিয়মাবলী হইয়া, কেহ কেহ বা শ্রদ্ধা সহকারে আমার প্রণামপরায়ণ হইয়া, কেহ কেহ অনবরত মৎচিন্তায় অবস্থিত হইয়া আমার আরাধনা করিয়া থাকেন। কেহ কেহ জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা আমার উপাসনা করেন। সর্বময় আমাকে কেহ কেহ অভেদভাবে উপাসনা করেন, কেহ কেহ তুমি সর্বময় কর্তা, আমি তোমার দাস, এইরূপ পৃথক জ্ঞানে উপাসনা করেন। আর কেহ কেহ ব্রহ্ম, রুদ্র, ইন্দ্র প্রভৃতি বহুরূপে উপাসনা করিয়া থাকেন। অনুবাদ। আমি শ্রুতিবিহিত অগ্নিষ্টমাদি যজ্ঞ, আমি স্মৃতিবিহিত বলি বৈশ্যাদি যজ্ঞ, আমি পিতৃলোকের ভোজ্যস্বরূপ সদা, আমি ওষুধিজাত অন্ন ও রোগীগণের সেব্য ঔষধ, আমি মন্ত্র, আমি হোমাদি সাধন ঘৃত, আমি সেই অগ্নি যে অগ্নিতে হোম ক্রিয়া সম্পাদন করা হয়, আমি সেই হোম কর্ম। অনুবাদ। এই দৃশ্যাদৃশ্য জগতের আমি পিতা, আমি মাতা, আমি এই জগতের পোষক ও কর্মফল বিধাতা, আমি পিতারও পিতা, আমি ওমকার, আমি ঋক সাম যজু ও অথর্ববেদের সারভূত। অনুবাদ। আমি গতি পোষণকর্তা, প্রভু সাক্ষী, শুভাশুভ দ্রষ্টা, জগতের নিবাস, আমি রক্ষক সুহৃদ, আমি উৎপত্তিস্থান, আমি আধার, আমি সংহর্তা লয়স্থান এবং আমি অবিনাশী বীজ। আদিত্যরূপে অবস্থান করিয়া আমি নিদাহকে তাপ জন্মাইয়া থাকি, আবার সেই তাপ বশে সৃষ্টি জলরাশি আকর্ষণ করি, বর্ষায় আবার ভূমিতে বর্ষণ করি। আমি জীবন, আমি মৃত্যু এবং আমি সৎ এবং অসৎ। বেদবিহিত কর্ম নিরত যাজ্ঞিকগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করিয়া যজ্ঞ শেষে সোমরস পান করেন, তাহাতে নিষ্পাপ হইয়া স্বর্গপ্রাপ্ত হন এবং স্বর্গে ভোগ সকল উপভোগ করিয়া থাকেন। অনুবাদ। তাহারা এই স্বর্গলোকে স্বর্গসুখ ভোগ করিয়া পুণ্য ক্ষয় হইলে মর্তলোকে প্রবেশ করেন। এইরূপে বিদগ্ধ কর্মের অনুবর্তনকারীগণ সংসারে যাওয়া আসা করিতে থাকে। অনুবাদ। অনন্য স্মরণ যাহার আমাতে একমাত্র নিষ্ঠা, আমাকে চিন্তা করিতে করিতে উপাসনা করেন, অনবরত আমার ধ্যানে ব্যাপৃত, তাহাদের ধর্মানুগত জীবিকার্জন ও তাহাদের পরিরক্ষণ আমি নিজেই করি। অনুবাদ। হে কুন্তিনন্দন, আর যাহারা আস্তিক্য বুদ্ধি হেতু শ্রদ্ধান্বিত হইয়া অন্য দেবতার ভজনা করেন, তাহারাও অবিধিপূর্বক আমাকেই অর্চনা করেন। অনুবাদ। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও ফলদাতা বলিয়া প্রভু, কিন্তু তাহারা অন্য দেবতার ভক্তেরা আমায় প্রকৃত জানেন না বলিয়া সংসারে পুনরায় পতিত হয়েন। অনুবাদ: যাহারা দেবতার পূজক তাহারা দেবলোক, যাহারা শ্রাদ্ধাদি ক্রিয়া দ্বারা পিতৃলোকের পূজা করেন তাহারা পিতৃলোক, যাহারা ভূতগণের পূজা করেন তাহারা ভূতলোক প্রাপ্ত হইয়া থাকেন, আর যাহারা আমার পূজা করেন তাহারা আমাকেই পাইয়া থাকেন। যে আমাকে ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল, জল প্রভৃতি অনায়াস লভ্য দ্রব্য প্রদান করে, আমি সৎপরায়ণ শুদ্ধ চিত্ত সেই ব্যক্তির প্রদত্ত সেই সকল দ্রব্য গ্রহণ করিয়া থাকি। অনুবাদ: হে কুন্তেয়, শাস্ত্র জানিয়াই হোক, স্বভাবতেই হোক, আর যাহা কিছু করো, যাহা কিছু ভোজন করো, যাহা কিছু হোম করো, যাহা তপস্যা করো, তাহা সকলেই আমাতে সমর্পণ অর্পণ করো। অনুবাদ: এইরূপ করিতে করিতে তুমি শুভাশুভ ফলবিশিষ্ট কর্মবন্ধন হইতে মুক্ত হইবে। পরে আমাতে সর্বসমর্পণ রূপে যোগে চিত্তবৃত্তি শোধিত হইলে জীবদ্দশায় বন্ধন মুক্ত হইয়া আমাকে লাভ করিবে। আমি সর্বভূতে সমভাবে অবস্থিত, আমার দ্বেষের বা প্রীতির পাত্র কেহ নাই। তথাপি আমাকে যাহারা ভক্তি সহকারে ভজনা করে তাহারা আমাতে এবং আমিও তাহাদের মধ্যে থাকি। অত্যন্ত দুরাত্মাও যদি আমাকে একান্ত মনে আরাধনা করে তবে সে সাধু বলিয়া গণ্য হয়। যেহেতু তাহার অধ্যবসায় উৎকৃষ্ট, সে শীঘ্রই ধর্মানুগত চিত্ত হয়, তারপর নিরন্তর অক্ষয় শান্তি লাভ করে। হে অর্জুন, জানিও আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। অনুবাদ: হে পার্থ, নিজ কুলজাত ব্যক্তিগণ, স্ত্রীগণ, কর্ষণাদি কর্মরত বৈশ্যগণ, অধ্যয়নে অসমর্থ সেবারত শূদ্রগণ আমাকে ভজনা করিয়া পরম গতি প্রাপ্ত হইয়া থাকেন। পুণ্যাত্মাগণ, ব্রাহ্মণগণ ও রাজর্ষিগণের আর কথা কি? তুমি অনিত্য সুখবর্জিত মনুষ্যলোক পাইয়া শীঘ্র আমার ভজনা করো। তুমি আমার ভাবনায় মন নিযুক্ত করো, আমার সেবা করো, আমাকে নমস্কার করো। এইরূপে আমাতে চিত্ত সমাহিত করিয়া মতপরায়ণ হইয়া আমাকেই প্রাপ্ত হইবে। হে ভক্তগণ, এই গীতা অধ্যায়ে আপনারা গুহ্যতর কথা শুনিলেন, কিন্তু এই গুহ্যতর কথাগুলি কি শ্রীকৃষ্ণ বলেছিলেন? না, বাস্তবে এই কথাগুলি বলেছিলেন ব্রহ্ম, অর্থাৎ যার নাম জ্যোতি নিরঞ্জন, যার আরেকটি নাম কালপুরুষ। তিনি শ্রীকৃষ্ণের মাধ্যম হয়ে তিনি অর্জুনকে এই গুরুতর জ্ঞানগুলি দিয়েছিলেন, যে জ্ঞানগুলি আজ জগতে গীতা নামে খ্যাত। গীতা আমাদের কাছে একটা পবিত্র গ্রন্থ, যেটাকে গড গিভেন বলা হয়। গীতাই একমাত্র আমাদের ভক্তির পথ এবং মার্গ বলে দিয়েছে। যে গীতা অনুসারে ভক্তি করে, যে গীতাকে মানে এবং শ্রদ্ধা করে, যে গীতার পূজন পাঠন করে, তিনি অবশ্যই পরমগতি প্রাপ্ত হয়। আপনারা অবশ্যই গীতা অনুসারে ভক্তি করুন, গীতাকে মানুন এবং গীতাকে শ্রদ্ধা করুন।
গীতা ছাড়া এই ভবতরী পার হওয়া সম্ভব নয়। গীতা জ্ঞানই শ্রেষ্ঠ জ্ঞান। আজ জগতে সনাতন ধর্মের যে প্রচার হচ্ছে, সেই প্রচারে গীতা জ্ঞানই তুলে ধরা হচ্ছে। গীতা ছাড়া আমাদের এই ভববন্ধন খণ্ডন করা সম্ভব নয়। তাই আপনাদেরকে বলছি, আপনারা গীতা জ্ঞানকে গ্রহণ করুন এবং গীতা অনুসারে ভক্তি করুন, তাহলে আপনারা জীবনে শান্তি পাবেন এবং জীবদ্দশায় মুক্তি পাবেন। আমাদের সদ্গুরু রামপাল মহারাজজি গীতা অনুসারেই ভক্তি দেন এবং তিনি গীতা অনুসারেই সকলকে ভক্তি করতে বলেন। গীতায় আছে ওম তৎসৎ। এই ওম তৎসৎই হচ্ছে আমাদের মূল ভক্তির গোড়া। ওম তো অক্ষর ব্রহ্মযোগে বলেছেন যে অর্জুন, আমার একটাই মন্ত্র ওম, সেটি হচ্ছে ব্রহ্মের মন্ত্র, আর বাকি দুটি হচ্ছে তৎসৎ। এই তৎসৎ দুটির অর্থ তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি দিতে পারেন এবং তিনি আমাদেরকে আজকে সঠিক ভক্তি প্রদান করছেন। তার কাছে দীক্ষা নিন এবং মানব জীবনকে সুখময় করে তুলুন এবং মোক্ষ লাভের রাস্তা তৈরি করুন। মোক্ষ লাভই মানব জন্মের মূল উদ্দেশ্য। তাই মোক্ষের কর্ম করুন আর জীবনে শান্তি লাভ করুন। সৎ সাহেব জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল ভগবান কি জয় হো। সৎ সাহেব।